তারেক রহমান আসতেছে দেশে, আসা একটা নির্বাচন হোক, এটা আমরা সবাই চাই। কিন্তু আমাদের bangladesh এর যে মানুষগুলো আমরা আছি, আমরা চাই যাতে এটা একটা সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচন এবং দেশের মানুষের কল্যাণ কিভাবে হয় সেটা আমাদের চাহিদা, চাওয়া পাওয়া হয়েছে তারেক জিয়ার কাছে। উনি যদি সুষ্ঠু একটা নির্বাচনে যদি যান এবং সুষ্ঠু নির্বাচন হন, আর bangladesh এর প্রত্যেকটা মানুষ যাতে সঠিক সুন্দরভাবে ভোট দিতে পারে, এরকম কোনো একটা কিছু হলে তাহলে আমাদের জন্য সুবিধা হয়। আমরা তো আগে এত বছর ভোট দিতে পারি নাই, ভোট দিতে পারি নাই, আমরা ঘরে বসে আছি কিন্তু ভোট হয়ে গেছে। কিন্তু আসলে চাচ্ছি আমরা প্রত্যেকটা মানুষ যেন সুন্দর সুষ্ঠুভাবে একটা নির্বাচন হোক, আমরা যাতে ভোট দিতে পারি এবং দল যেই আসুক আমরা চাই আমাদের bangladesh এর মানুষ যাতে খুব সুন্দরভাবে বাঁচতে পারে, কারো যাতে কোনো অসুবিধা না হয়। এখন বর্তমানে হোক আর প্রজন্ম হোক, এই যে চাঁদাবাজি এগুলো যাতে না থাকে। আমরা চাঁদামুক্ত দেশ চাই এবং সুন্দর পরিবেশ bangladesh চাই, এটা আমাদের চাওয়া পাওয়া। আমাদের আর কোনো কিছু চাওয়া পাওয়া নেই, আমরা সুন্দরভাবে বাঁচতে চাই। এবং বর্তমানে যেভাবে আমাদের বাজার দরগুলো বাড়তেছে, এগুলো আমরা আমাদের প্রতি একটু দেখতে হবে। আমরা গরিব মানুষ, আমাদের কিনতে গেলে 20 টাকার একটা জিনিস আমরা 60 টাকাতে কিনে খাইতে হয়। আমাদের যাতে আমরা গরিব মানুষ যাতে চলে পারে খাইতে পারি, যে তার যে আসার পর উনি যেন এই bangladesh এর প্রতি একটা নজরদারি দেন, খুব নজর দেন ওনার দলের কর্মীদের প্রতি, প্লাস আপনার যারা মন্ত্রী মিনিস্টার থাকবেন ওনাদের প্রতি, হ্যাঁ, যারা কর্মী তাদের প্রতি যদি নজর থাকে, ওনারা সঠিকভাবে নিয়ন্ত্রণে কাজ করতেছে কিনা, ওনারা যদি সঠিকভাবে কাজ করে তাহলে অবশ্যই একটা ভালোভাবে দেশটা চলবে। হ্যাঁ, এই যে কোনো চাঁদাবাজি যেন না থাকে, কোনো খুন খারাপি দেশে যাতে না হয়, কারো মার বুক যেন খালি না হয়, সুন্দরভাবে নির্বাচন করে এবং উনি যাতে ভালোভাবে একটা পরিচালনা করে, এটা আমাদের দাবি। না, অবশ্যই অবশ্যই, কারণ ভারত আর bangladesh দুইটা ভিন্ন দেশ আমাদের, ঠিক আছে। আমরা ভারতের সাথে কোনো তাল মিলে আমরা কথা বলবো না, বা ভারতের সাথে তাল মিলে আমরা চলবো না। আমরা চাই আমাদের bangladesh আমাদের কথায় চলবে, আমরাই আমরা আমাদের মতো থাকবো। কারণ ওই যে তারেক জিয়া যেটা বলছে, আমরা তো যে ভারতের মুখোমুখি না, আমরা ভারতের কোনো কিছু চাই না, আমাদের দরকার নেই। আমরা bangladesh, bangladesh এর মানুষ কীভাবে বেঁচে থাকবে, bangladesh এর মানুষ কীভাবে রাজনীতি করবে সেটা bangladesh এর ব্যাপার, নট ভারত। আমরা ভারতের কোনো কাজ করতে চাই না।
তারেক জিয়া কি এটার প্রতিফলন ঘটাবে?
অবশ্যই তারেক জিয়া আসলে যদি উনি যদি সুষ্ঠুভাবে চিন্তা করে যে না আমার দেশ আমি চালাবো এবং নিরপেক্ষ এবং সুন্দরভাবে চালাবো দেশ, উনি যদি চেষ্টা করে তাহলে অবশ্যই সম্ভব। বিশেষ করে আমার আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো এই bangladesh এর পুলিশ প্রশাসন যদি সঠিকভাবে কাজ করে তাহলে bangladesh সুন্দর একটা bangladesh গড়ে ওঠার সম্ভব। যদি পুলিশ ভাইয়েরা যদি সুন্দরভাবে দৃষ্টি আকর্ষণ করে, যদি সুন্দরভাবে যদি bangladesh পুলিশরা যদি একটু দেখে নজরদারি করে, তাহলে bangladesh সুন্দরভাবে চলবে, আমি আশা রাখি এটা।